আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, কিছুক্ষণ পর নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। অযথা কেউ রাস্তায় গাড়ি পার্কিং করে রাস্তায় যানজট সৃষ্টি করবেন না। বিশেষ করে অনুরোধ করা হচ্ছে রিক্সা চালক, সিএনজি চালক, অটো চালক ভাইদেরকে, আপনারা কেউ পরীক্ষার্থীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায় করবেন না। পরীক্ষার্থীদের সাথে আসা অভিভাবকদের বিনয় সাহেব অনুরোধ করে বলছি, আপনারা কেউ এদিক সেদিক দাঁড়িয়ে না থেকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাধারণ সম্পাদক জনাব Nasir Uddin Nasir ভাইয়ের পক্ষ থেকে আপনাদের জন্য অভিভাবক ছাউনির ব্যবস্থা করা হয়েছে। সকলের সহযোগিতা কামনা করছি। আপনারা অযথা দাঁড়িয়ে থেকে যানজট সৃষ্টি করবেন না। পরীক্ষার্থীদের বের হওয়ার সুযোগ দিন।
তোমার ডাকে জেগেছে বাংলাদেশ, জেগেছে ছাত্র জনতা। দিয়েছ তুমি স্বাধীন এই ভূমি রক্ত লাল সবুজের পতাকা। জিয়া তুমি মোদের শক্তি, তোমারই আদর্শে গর্ব এই দেশ, তুমি মনোবল। আমরা ছাত্র দল, আমরা ছাত্র দল, আমরা ছাত্র দল, আমরা ছাত্র দল। যেখানে দেখব অন্যায় অত্যাচার, আমরা দাঁড়াবো রুখে। মানুষের কল্যাণে থাকবো পাশে, চিরদিন সুখে দুঃখে। জিয়া তুমি মোদের শক্তি, তোমারই আদর্শে গর্ব এই দেশ, তুমি মনোবল। আমরা ছাত্র দল, আমরা ছাত্র দল।
পরীক্ষার্থী এবং অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা রিক্সা অথবা সিএনজি পাবেন না তারা একটু অপেক্ষা করেন। আমাদের ছাত্রদলের পক্ষ থেকে তিনটি সিএনজি রয়েছে।